তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস ঘিরে ঝালদা থেকে কলকাতার পথে ছাত্রছাত্রীরা। আঠাশে অগস্ট কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে অনুষ্ঠিত হবে তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের জনসভা। মুখ্য বক্তা স্বরূপ উপস্থিত থাকবেন দলের সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই জনসভাকে ঘিরে পুরুলিয়া জেলার প্রতিটি প্রান্ত থেকে রেকর্ড সংখ্যক ছাত্রছাত্রী নিয়ে যাওয়ার লক্ষ্য নিয়েছে শাসক দলের ছাত্র সংগঠন। ইতিমধ্যে সমস্ত প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আজ থেকেই জেলার বিভিন্ন প্রান্ত থেকে ছাত্র নেতা কর্মীরা কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। ঝালদা স্টেশন থেকেও একাধিক ছাত্রছাত্রী হাওড়াগামী ট্রেন ধরে যাত্রা শুরু করেছেন। ঝালদা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি জয়প্রকাশ মাহাতো বলেন, ছাত্রছাত্রীরা যাতে নির্বিঘ্নে কলকাতায় পৌঁছতে পারে তার জন্য সংগঠনের পক্ষ থেকে সব রকম সহযোগিতা করা হচ্ছে। তাদের উৎসাহ দিতে আমিও সঙ্গে রয়েছি। অন্যদিকে ঝালদা পৌরসভার তৃণমূল কাউন্সিলর তথা ঝালদার উপপৌরপ্রধান সুদীপ কর্মকার জানিয়েছেন, আমরা রয়েছি স্টেশনে, যাতে কলকাতাগামী ছাত্রছাত্রীদের কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। আজ ঝালদা এ এম কলেজ এবং জার্গো কলেজের কয়েক শতাধিক ছাত্রছাত্রী কলকাতার পথে রওনা দিয়েছেন। এদিন ঝালদা স্টেশনে উপস্থিত ছিলেন ঝালদা পৌরসভার পৌরপ্রধান সুরেশ আগরওয়াল, ঝালদা পঞ্চায়েত সমিতির সভাপতি সারথী মুড়া সহ ব্লক ও শহর নেতৃত্ব।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা। কুর্তি শুরু দুশো টাকা থেকে, শার্ট শুরু দুশো টাকা থেকে, টি শার্ট শুরু একশো পঞ্চাশ টাকা থেকে, জিন্স প্যান্ট শুরু তিনশো টাকা থেকে। এছাড়াও পাবেন সুলভ মূল্যে বাচ্চাদের আধুনিক ডিজাইনের পোশাক ও শাড়ি। কেনাকাটার সঙ্গে পাবেন উপহার। একবার এসে দেখে যান। Lakshmi collection, main road, Jhalda Ananda Bazar, জেলা পুরুলিয়া। যোগাযোগ নাম্বার সাত শূন্য শূন্য এক শূন্য শূন্য সাত তিন শূন্য চার।
তৃণমূলের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমাদের ঝালদা এক নম্বর ব্লকের যতগুলো কলেজ ইউনিট আছে সব ইউনিট থেকেই প্রতিষ্ঠা দিবস পালন করার জন্য সকলেই আজকে কলকাতার উদ্দেশ্যে ছাত্রছাত্রীরা রওনা দিচ্ছে।
কোথায় হচ্ছে সমাবেশ?
এটা গান্ধী মূর্তির পাদদেশে হচ্ছে কলকাতাতে।
কতজন যাচ্ছেন আপনারা এখান থেকে?
এখান থেকে প্রায় মোটামুটি আমাদের ঝালদা এক নম্বর ব্লক থেকে প্রায় আড়াই থেকে তিনশো জনের মতো ছাত্র যায়। কলেজে দুটো কলেজ মিলে ঝালদা চোরা মেমোরিয়াল এবং সঙ্গে উত্তম মাহাতো কলেজ যার।
দেখুন, ছাত্রদের সমাবেশ গতকাল আগামীকাল আছে, ছাত্র প্রতিষ্ঠাতা দিবস। আমাদের ঝালদা ছাত্র তৃণমূল কংগ্রেসের যারা ছেলে মেয়েরা আছে তারা যে যাবে তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এবং তাদেরকে বিভিন্ন রকম সহযোগিতা করার জন্য আমরা সিনিয়র লিডাররা এখানে উপস্থিত হয়েছি। তারা যাতে ভালোভাবে কলকাতা থেকে ঘুরে আসে এবং সমস্ত রকম ব্যবস্থা ওদেরকে করা হয়েছে।
আজকে কতজন গেছেন?
এখানে প্রায় আজকে আমাদের ঝালদা শহর থেকে প্রায় দুই থেকে আড়াইশো জন ছেলে মেয়েরা গেছে।